লাঞ্চ বা ডিনারে ভাত আর অনেক কিছু তরকারি বানাতে মন না চাইলে এক পাকে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, এতেই কিন্তু সবার মন জয় করা যাবে। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিতে হবে, অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে আর লবণ দিতে হবে। সেদ্ধ করে রাখা ডিম, সেদ্ধ আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল দিলাম, তার মধ্যে দিলাম আদা রসুন বাটা আর কুচনো পেঁয়াজ। মশলাগুলোকে ভেজে নিতে হবে, তার মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা বাসমতি চাল, আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, চিনি, আর দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি যতটা চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিয়ে দিলাম, আর তিন চারটের মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে সেদ্ধ করে ভেজে রাখা আলু ও ডিমটা দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, কুচনো ধনে পাতা দিয়ে দিতে হবে, অল্প একটু ঘিও দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সাত মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে এক পাকে দারুণ স্বাদের এই রেসিপি, যা খেতে ভীষণ ভালো হয়।